বর্তমানে আপনার চারপাশে যা কিছু দেখতে পাচ্ছেন সব দিকে রয়েছে আইসিটির কিংবা তথ্য প্রযুক্তির ছোঁয়া। এমনকি আপনি একবার চিন্তা করে দেখুন তো, আপনার হাতেও কিন্তু একটি তথ্য প্রযুক্তির বাহক কিন্তু রয়েছে। সেটি হতে পারে মুঠোফোন, কম্পিউটার কিংবা টিভি, যার মাধ্যমে আমার ভিডিওটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সো আপনাদেরকে বলতেই পারি, আইসিটির মাধ্যমেই এখন গোটা বিশ্বকে পরিচালিত হচ্ছে। ধরে নিচ্ছি আপনার হাতে একটি মুঠোফোন রয়েছে। এই মুঠোফোনের মাধ্যমেই আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে আপনার কোনো আত্মীয় স্বজন কিংবা যে কোনো কারোর সাথেই যোগাযোগ কিন্তু করতে পারবেন। তাই নয়, শুধু আপনি চাইলে এক ক্লিকেই পৃথিবীটাকে আপনি ঘরে বসেই দেখতে পারবেন। তা কিন্তু হয়েছে একমাত্র এই তথ্য প্রযুক্তির মাধ্যমেই। আপনার অফিসের কাজ আপনি ঘরে বসেই সমাধান করতে পারেন এই তথ্য প্রযুক্তির বাহক দিয়ে। আইসিটিতে আপনারা যেদিকে তাকাবেন শুধু সেদিকেই নয়, প্রতিদিন নিত্য প্রয়োজনীয়ভাবে আমরা ব্যবহার করছি এই তথ্য প্রযুক্তির বাহককে। তথ্য প্রযুক্তির মাধ্যমে আপনারা ঘরে বসেই আপনার যে কোনো আত্মীয় স্বজনের সাথে কিংবা অন্য কারোর সাথে যোগাযোগ করতে পারেন। তার জন্য এই তথ্য প্রযুক্তি ব্যবহার হচ্ছে। এছাড়াও আপনার তথ্য প্রযুক্তির সুফল অপরিসীম। তবে কারো কারো মতে শুধু সুফল নয়, এর সাথে কিন্তু কুফলও কিন্তু রয়েছে। এই তথ্য প্রযুক্তি ব্যবহার করে মানুষে ব্যাংক হ্যাকিং, এমনকি ফেসবুক, ইউটিউব, গুগল এক্সেট্রা এক্সেট্রা তারা কিন্তু হ্যাকিং করছে। চুরি ডাকাতি আগে মানুষ, ব্যাংক ডাকাতি আগে মানুষ ঘর ভেঙে, ব্যাংক ভেঙে, দরজা ভেঙে কিন্তু করত। এখনকার মানুষ তা করছে না। তারা এখন ব্যাংক ডাকাতি কিংবা যে কোনো চুরিতেই তারা এখন আইসিটিকে ব্যবহার করছে, তথ্য প্রযুক্তিকে ব্যবহার করছে। এছাড়াও যত অপকর্ম রয়েছে প্রায়গুলোতেই আইসিটির ব্যবহারও কিন্তু কম নয়। তাই অনেকের ধারাভাষ্য মতে বা তাদের বক্তব্য মতে বলাই যায়, তা আইসিটি শুধু ভালো দিক নয়, খারাপ দিকের অনেক রয়েছে। তবে আমরা চেষ্টা করব যাতে এই তথ্য প্রযুক্তিকে খারাপভাবে ব্যবহার করতে না। চেষ্টা করব তথ্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে আমরা দেশকে এমনকি নিজের জীবনকে অনেক স্বাবলম্বী করে তুলব।